নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন পালন করা হলো। মাথাভাঙ্গা শহরে মূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল করা হয়। এই মিছিলের নেতৃত্ব দেন মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, মাথাভাঙ্গার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভময় সরকার, তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দরা এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর। এই বিষয়ে মাথাভাঙ্গা পৌরসভা চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক কী জানালেন, দেখে নিন বিস্তারিত। আমাদের এই প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদেরই এক সংবাদদাতা মাথাভাঙ্গা থেকে আবির সিংহ। আপনারা দেখছেন সরাসরি The Bengal টাইমের পর্দায়।
আপনাদের?
আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের 129তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে মাথাভাঙা পৌরসভার তরফ থেকে আজকে এই র্যালি। আমরা মাথাভাঙা পৌরসভার কর্মীবৃন্দ, কাউন্সিলরবৃন্দ সবাই মিলে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করলাম সুভাষচন্দ্রের জন্মদিনে। তারপরে শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং তারপরে আমাদের এই আজকে আমরা র্যালি দিচ্ছি, মাথাভাঙা শহর পরিক্রমা করছি। এরপর শহর পরিক্রমা করে আমাদের এই মিছিল এখানে শেষ হবে পৌরসভার সামনে।
ঠিক আছে।